তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, অনেকে জিজ্ঞেস করছে বসনিয়া হারজেগোভিনা দেশে বছর শেষে কতদিন ছুটি পাওয়া যায়, এখন বছরের নতুন বছর উপলক্ষে কতদিন ছুটি পাওয়া যায়। আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো আর অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, যে যেখান থেকে ভিডিও দেখছেন। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে ভাই, বসনিয়া হারজেগোভিনা দেশে নতুন বছরে কতদিন ছুটি পাওয়া যায় কোম্পানি থেকে, এ বিষয়টা যদি একটু জানাতেন তো ভালো হতো। আজকে আমি এ বিষয়টা নিয়ে কথা বলবো যে নতুন বছরে এখন কতদিন ছুটি পাওয়া যায়। তো ছুটির বিষয়টা যদি বলি, এখানে আপনার বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানিতে দেশি ভাইয়েরা আছে, তাদের সাথে কথা হয় বা প্রতিনিয়ত তারা খবর দেয়। তো আজকে নতুন বছরে আমরা কয়েকদিন ছুটি পাইলাম। তো আমাদের কথা যদি বলি, তো আমরা নতুন বছর উপলক্ষে মাত্র দুই দিন ছুটি পেয়েছি, ছুটি দিয়েছে কোম্পানি, তাও মানে তাদের মন খুশি এটা। আর অন্য অন্য কোম্পানিতে তারা কয়দিন ছুটি পেয়েছে সেটা যদি বলতে যাই, আসলে সেগুলো বললে নিজের মন খারাপ হয়, কারণ একই দেশে আছি অথচ কেউ ছুটি বেশি পায় কেউ কম পায়, এই জিনিসটা আসলে বুঝে আসে না, যে দেশের নিয়ম কারণ বুঝে আসে না আমাদের। মূলত আমাদের সাথে হয়তো অনেক দেশি ভাই আছে অনেক কোম্পানিতে, যে তাদের যদি ফোন দিই বা কথা বলি, তাদের সাথে প্রতিনিয়ত তো কথা হয়। তো এক ভাই ফোন দিয়েছিল বা তাদের সাথে কথা হয়েছে, তাদের কোম্পানি থেকে তাদের এগারো দিন ছুটি দিয়েছে নতুন বছর উপলক্ষে, এগারো দিন। তাহলে আমাদের দুই দিন, তাদের এগারো দিন, এটা কেমনে হিসাব, মানে কিভাবে হিসাব বুঝি না। আর তার আর কিছু ভাই আছে অন্য একটা শহরে, তাদের সাথে কথা বললাম, ফোন দিয়েছিলাম আমাদের ভাই তোমাদের ছুটি কতদিন দিয়েছে। এখন সে বলেছে ভাই আমাদের পাঁচ দিন ছুটি দিয়েছে, পাঁচ দিন ছুটির ভিতরে আমরা এখন আছি। তো আমরা আরো কয়েকদিন বেশি চেয়েছি যে এখন ঠান্ডার সময় হয়তো আমাদের ঠান্ডাতে কষ্ট, ডিউটি করতে কষ্ট হয়, তো সে কারণে তাদের বলেছে নাকি আরও দুই একদিন হয়তো বাইরে দেওয়ার জন্যে তাদের মালিক। তো এ হচ্ছে ছুটির ব্যবস্থা যে ভাই এটা কপাল বা এটা কোম্পানির উপর নির্ভর করেন যে আপনি কোন কোম্পানিতে আছেন, ও কোম্পানির উপরে ডিপেন্ডস করে। কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের মতন আসলে হতভাগা নাই, কারণ আমি দেখেছি যে তাদের ছুটিগুলা বাইরের কোম্পানি যারা কাজ করে তাদের ছুটিগুলা বেশি পায়।
আরেকটা বিষয় যে ছুটিগুলা মোটামুটি শুধু বড়দিন নতুন বছর উপলক্ষে না, যদি দেখি ঈদের ক্ষেত্রে অথবা বড়দিনের ক্ষেত্রে এদেশে কিন্তু কয়েকভাবে ছুটি পাওয়া যায়। তো বিশেষ করে এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে যারা মুসলমান কোম্পানিতে থাকে বা মুসলমান কোম্পানিতে যারা কাজ করে, আমরা যে মুসলমান কোম্পানিটাতে আছি, এই কোম্পানিতে শুধু দুই ঈদের দুইটা বছরের বছরের শুরুতে বা বছরের যে ছুটি, এটা ছুটি দুই দিন থাকে। আর গত বছর আমরা একদিন পেয়েছিলাম, একদিন রবিবারের দিন তো এমনি নর্মালি ছুটি থাকে, তো তারা একদিন করেছিল। তো আর অন্য অন্য ধর্মে যেগুলো খ্রিস্টান কোম্পানি বলেন আর অন্য যারা কোম্পানি বলেন, এদের কিন্তু ছুটিটা আসলে বেশি পায়, এরা সব বিষয়ে বেশি পায়। বড়দিনও বারো দিন চোদ্দ দিন ছুটি পায়। এই যে নতুন বছর উপলক্ষেও তারা দশ দিন আট দিন এরকম ছুটি পায়। নর্মালি ঠান্ডার গণে এই যে এরকম যদি বরফ পড়ে তাদেরও এরকম ছুটি থাকে বেশি। তো আমাদের ক্ষেত্রে সেটা না, আমাদের ক্ষেত্রে উল্টা। এই যে আজকে প্রায় দশ দিন দশ দিন চলে এই যে বরফ পড়া, দশ দিন এখনো বরফের কিছু হয়নি। এই যে এরকম ভাবে রাস্তার ধারে সব আছে, তো মাইনাস না পাওয়ার কারণে এগুলো বরফ। তো এর ভিতরেও আমাদের কাজ করতে হয়। এই যে এখন আমরা ডিউটিতে দুইটা দিন ছুটি পেয়েছি, নাহলে এই যে দুই দিন পর আবারও আমাদের ডিউটিতে যেতে হবে। তো বিষয়টা হচ্ছে ভাই, যারা হয়তো জিজ্ঞেস করছেন যে আসলে কতদিন ছুটি পাওয়া যায়, এই বিষয়টা হচ্ছে যে আপনার আপনি যেখানে আসবেন, যে শহরে আসবেন, ওই শহরের কোম্পানির ওপরে এটা ডিফেন্স করে। তবে মন খারাপের কিছু নাই, তবে আফসোস হয় ভাই। দেখা যাচ্ছে যে আমরা একই দেশ থেকে আছি, সব কিছু একই, নিয়ম কানুন সবই একই, বেতনও একই, সব কিছুই একই, তারপরও এই ছুটির বিষয়গুলা এটা মানে কি যা এখানে শুধু মের খেয়ে যাচ্ছি আমরা, যে যারা মুসলমান কোম্পানিতে আছে তাদের হয়তো একটু ডিস্টেন্স, যে পাঁচ দিন সাত দিন দশ দিন, তারা মাসে দেখা যাচ্ছে যে অনেক ছুটি পায়। তো এ হচ্ছে ছুটির কার্যক্রম। তো মন খারাপ করি না, আল্লাহর রাস্তায় ছেড়ে দিছি, যেটা ভাগ্যে আছে ওটা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করব, তো সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।